এখন এই সব কাজ আমার করতে ভাবছিলাম আজকে বিশ্রাম করুক ভাল লাগে না আমি একলা করে বিয়ে করে যন্ত্রণা সহ্য করতাম বাঃ ছুটকিরও আমি একটা ব্যবস্থা করতেছি আমি এদিকে শ্বশুরবাড়িতে কাজ করে মরতাম আর তাই এদিকে বিন্দাস চলবো এই আমি কেমনে হইতে দেই যাইতেছি আমি সামনের রবিবারে আমার বাপের বাড়ি